সকাল ৯টা নিউজে সবাইকে আমন্ত্রণ। সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নতুন প্রজন্মকে জানাতে হবে বাংলাদেশ কোথা থেকে এসেছে এবং কিভাবে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল। মুক্তিযুদ্ধ যেন প্রজন্ম থেকে প্রজন্মে অনুপ্রেরণা হয়ে থাকে, এটাই আমাদের দায়িত্ব। রোববার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল, বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট ও বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের নেতাদের সঙ্গে বৈঠকে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, দায়িত্ব গ্রহণের পরপরই প্রকৃত মুক্তিযোদ্ধাদের চিহ্নিত করা এবং ভুয়াদের বাদ দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। অতীতে মুক্তিযোদ্ধাদের মর্যাদাকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হয়েছে, যা আর হাতে দেয়া যাবে না। এসব প্রতিষ্ঠানকে আবার প্রকৃত অর্থে প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলাই সরকারের লক্ষ্য। বীর মুক্তিযোদ্ধাদের কৃতজ্ঞতা জানিয়ে অধ্যাপক ইউনূস বলেন, মুক্তিযুদ্ধের স্মৃতি সংরক্ষণ একটি পবিত্র দায়িত্ব। ভবিষ্যতে নতুন মুক্তিযোদ্ধা পাওয়া যাবে না, কিন্তু তাদের স্মৃতি ও অবদান জাতির ভেতরে অবিনশ্বর করে রাখতে হবে। বৈঠকে বীর মুক্তিযোদ্ধারা সংস্কার বাস্তবায়ন ও গণভোটের আয়োজন করায় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না ঢাকা ১৮ আসন থেকে নির্বাচন না করার ঘোষণা দিয়েছেন। রোববার রাত 11:45টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ ঘোষণা দেন তিনি। পোস্টে তিনি লেখেন, এখন আমি বগুড়ায় একটি বিশেষ পরিস্থিতিতে সংসদ নির্বাচনে ঢাকা ১৮ এবং বগুড়া ২ থেকে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নিয়েছিলাম। ঢাকা ১৮ একটি বিশাল নির্বাচনী এলাকা, এর অন্তর্গত ৭.৫টি থানা এবং ৬.৫ লক্ষের মতো ভোটার এখানে। নির্বাচন এতই ব্যয়বহুল যে তা নির্বাহ করা আমার পক্ষে সম্ভব নয়। এই পরিপ্রেক্ষিতে আমি ঢাকা ১৮ আসনের নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা থেকে নিজেকে প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছি। আমার এই সিদ্ধান্তে হয়তো অনেকে মনে কষ্ট পাবেন, তাদের কাছে আমি দুঃখ প্রকাশ করছি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে মোবাইল ব্যাংকিং সেবা ও ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে অর্থ লেনদেনে কড়াকড়ি আরোপ করেছে বাংলাদেশ ব্যাংক। ফলে বিকাশ, রকেট ও নগদ সহ সব এমএফএস প্ল্যাটফর্মে একবারে সর্বোচ্চ ১,০০০ টাকা পাঠানো যাবে। এছাড়া দিনে সর্বোচ্চ ১০ বার লেনদেন করা যাবে, যার মোট সীমা হবে ১০,০০০ টাকা। রোববার বাংলাদেশ ব্যাংকের পেমেন্ট সিস্টেমস ডিপার্টমেন্ট এ সংক্রান্ত নির্দেশনা জারি করে। নির্দেশনা অনুযায়ী সোমবার রাত ১২টা থেকে ১২ ফেব্রুয়ারি রাত ১২টা পর্যন্ত এ সীমা কার্যকর থাকবে। একই সময় ব্যাংকের অ্যাপ ও ইন্টারনেট ব্যাংকিংয়ে ব্যক্তি থেকে ব্যক্তি অর্থ স্থানান্তর বন্ধ থাকবে। নির্বাচন উপলক্ষে এমএফএস সংক্রান্ত অভিযোগ গ্রহণ ও তাৎক্ষণিক ব্যবস্থা নিতে প্রতিটি মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস প্রদানকারী প্রতিষ্ঠানকে বিশেষ কুইক রেসপন্স সেল গঠনের নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া নির্ধারিত সময় সব ধরনের লেনদেনের ওপর সার্বক্ষণিক নজরদারি চালানো হবে।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ হয়েছে। এতে ১৪,৩৮৪ জনকে নিয়োগের সুপারিশ করা হয়েছে। রোববার রাত ১০টার দিকে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে এ ফল প্রকাশ করা হয়। ফল প্রকাশের বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ বিধিমালা ২০২৫ অনুসরণপূর্বক উপজেলা ভিত্তিক মেধাক্রম অনুযায়ী নিয়োগের জন্য প্রাথমিকভাবে প্রার্থী নির্বাচন করে তালিকা প্রণয়ন করা হয়েছে। নির্বাচিত কোনো প্রার্থী কোনো প্রকার ভুল তথ্য প্রদান করেছেন কিংবা কোনো তথ্য গোপন করেছেন মর্মে প্রতীয়মান প্রমাণিত হলে কর্তৃপক্ষ তার ঘোষিত ফলাফল বা নির্বাচন বাতিল করতে পারবে। নিয়োগের জন্য প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীকে আগামী ২২ থেকে ২৭ ফেব্রুয়ারির মধ্যে সংশ্লিষ্ট জেলার সিভিল সার্জন প্রদত্ত স্বাস্থ্যগত উপযুক্ততার সনদ প্রত্যয়ন ও ডোপ টেস্ট রিপোর্ট সংশ্লিষ্ট জেলা প্রাথমিক শিক্ষা অফিসে দাখিল করতে হবে। নোয়াখালী ২ আসনের স্বতন্ত্র প্রার্থী কাজী মফিজুর রহমানকে লক্ষ্য করে গুলি ও বিএনপি প্রার্থী জয়নুল আবেদিন ফারুকের ব্যবহৃত গাড়ি ভাঙচুর নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ উঠেছে। রোববার সন্ধ্যা ৭টায় কাবিলপুর ইউনিয়নের দিলদার মার্কেট কাজী মফিজের গাড়িতে গুলি ও ৭:৩০টায় সেনবাগ বাজারে ফারুকের গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। স্বতন্ত্র প্রার্থী কাজী মফিজুর রহমান দাবি করে বলেন, কাবিলপুর ইউনিয়নে কাপ পিরিচ প্রতীকের গণসংযোগ শেষে ফেরার পথে বিএনপি নামধারী একদল দুর্বৃত্ত হত্যার উদ্দেশ্যে গুলি ছোড়ে, যা তার গাড়ির সামনের কাচ ভেঙে লক্ষ্যভ্রষ্ট হয়। তার জনপ্রিয়তা দেখে নির্বাচন থেকে সরাতে প্রতিপক্ষরা এমন ঘটনা ঘটিয়েছে। অন্যদিকে বিএনপি প্রার্থী জয়নুল আবেদিন ফারুক অভিযোগ করে বলেন, স্বতন্ত্র প্রার্থীর লোকজন তার ব্যবহৃত গাড়ি ভাঙচুর করেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, কাজী মফিজের লোকজন প্রতিবাদ মিছিল বের করলে উভয় পক্ষের লোকজনের মধ্যে সেনবাগ থানার সামনে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ ঘটনায় বাজারে আতঙ্ক ছড়িয়ে পড়ে।
প্রিয় দর্শক, এটি হলো নোয়াখালী ২ সেনবাগ সোনাইমুড়ি আংশিক আসনের স্বতন্ত্র কাপিরিস প্রতীকের প্রার্থী আলহাজ কাজী মফিজুর রহমানের গাড়ি।
পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টেইনের সঙ্গে নাম জড়িয়েছে তিব্বতের বৌদ্ধ ধর্মাবলম্বীদের সর্বোচ্চ ধর্মীয় নেতা দালাই লামার। বিষয়টি নিয়ে রোববার দালাই লামার অফিস জানায়, শান্তিতে নোবেল পাওয়া দালাই লামা কখনোই এপস্টেইনের সঙ্গে সাক্ষাৎ করেনি। সম্প্রতি চীনের গণমাধ্যমগুলো রিপোর্ট করেছিল যে এপস্টেইন ফাইলের একটি কপিতে দালাই লামার নাম উল্লেখ করা হয়েছে। যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ গত মাসে এপস্টেইনের সর্বশেষ ফাইলের অংশ প্রকাশ করেছে।
এসব ফাইলে ৩০ লাখেরও বেশি নথি, ছবি ও ভিডিও রয়েছে। এপস্টেইন ফাইলে দালাই লামার নাম ১৫০-এরও বেশি বার উল্লেখ করা হয়েছে, তবে কোনোবারই তাকে এপস্টেইনের সঙ্গে দেখা বা যোগাযোগের কথা উল্লেখ করা হয়নি। এ বিষয়ে এই ধর্মীয় গুরুর অফিসের বিবৃতিতে বলা হয়েছে, কিছু সাম্প্রতিক মিডিয়া রিপোর্ট ও সোশ্যাল মিডিয়া পোস্ট এপস্টেইনের সঙ্গে দালাই লামাকে সংযুক্ত করার চেষ্টা করছে। আমরা নিশ্চিত করতে চাই যে দালাই লামা কখনোই এপস্টেইনের সঙ্গে দেখা করেনি বা তার পক্ষ থেকে কাউকে কোনো সাক্ষাৎ বা যোগাযোগের অনুমতি দেননি। চীনের সরকারি broadcaster China Global Television Network বৃহস্পতিবার তাদের প্রতিবেদনে বলেছিল, ইমেলগুলোতে কখনো উল্লেখ নেই যে প্রেরক সত্যি দালাই লামার সঙ্গে দেখা করেছেন বা তাকে দেখেছেন, যদিও তিনি বিগত কয়েক দশক ধরে বিশ্বের বিভিন্ন স্থানে জনসাধারণের সঙ্গে সাক্ষাৎ করেছেন। এবারে খেলার খবর। আয়ারল্যান্ডকে ২০ রানে হারিয়ে টি-20 বিশ্বকাপে শুভ সূচনা করেছে স্বাগতিক শ্রীলঙ্কা। কুশল মেন্ডিসের ঝোড়ো ব্যাটিংয়ে ১৬৩ রানের চ্যালেঞ্জিং স্কোর দাঁড় করায় লঙ্কানরা। জবাব দিতে নেমে ১৪৩ রানে অল আউট হয়ে যায় আয়ারল্যান্ড। কলম্বোর আর প্রেমদাসা স্টেডিয়ামে টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় আয়ারল্যান্ড। ব্যাট করার আমন্ত্রণ জানায় শ্রীলঙ্কাকে। ব্যাট করতে নেমে শুরু থেকে মোটামুটি মানের খেলতে থাকে লঙ্কানরা। ২৮ রানের জুটি গড়েন ওপেনাররা। ১১ বলে ১৪ রান করে আউট হন কামিল মিশারা। এরপর পাথুম নিশাঙ্কা ও কুশল মেন্ডিস মিলে ৩৪ রানের জুটি গড়েন। দলীয় ৬২ রানের মাথায় আউট হন নিশাঙ্কা। ২৪ রান করেন তিনি। শেষ পর্যন্ত ৬ উইকেট হারিয়ে ১৬৩ রান সংগ্রহ করে শ্রীলঙ্কা। জবাব দিতে নেমে শুরুতেই পল স্টার্লিংয়ের উইকেট হারিয়ে বসে আয়ারল্যান্ড। ৬ রান করে আউট হন স্টার্লিং। এরপর রস অ্যাডেয়ার ও হ্যারি ট্যাক্টর জুটি বাঁধেন। অ্যাডেয়ার ২৩ বলে করেন ৩৪ রান, ৩৪ বলে ৪০ রান করে হ্যারি ট্যাক্টর। পরের দিকের ব্যাটাররা খুব একটা দাঁড়াতে পারেনি। শেষ পর্যন্ত ১৯.৫ ওভারে ১৪৩ রানে অল আউট হয় আয়ারল্যান্ড। শ্রীলঙ্কার হয়ে মহেশ থিকসানা ও ওয়ানিন্দু হাসারাঙ্গা নেন ৩টি করে উইকেট। ২ উইকেট নেন মাথিসা পাথিরানা, একটি করে উইকেট নেন দুষ্মন্তে চামিরা ও দুনিত ভেল্লালাগে। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন বেলা ১১টা নিউজ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।